কিংবা ধরেন এই আওয়ামী লীগ নিষিদ্ধের সময় তো প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে হাসনাত বা এনসিপির ওরা আন্দোলন করছে, সব দল গিয়ে সংহতি জ্ঞাপন করল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে, আপনারা জানেন যে ভিপি নুরুল হক নূর তাকে বেশ কিছুদিন আগে পুলিশ, আর্মি, বিডিআর সকলেই মিলে তাকে মেরেছিল। তো সেই ঘটনাটা নিয়ে এবার ভিপি নুরুল হক নূর তিনি এবার সুস্থ হয়ে সেই ঘটনাটা নিয়ে মুখ খুলেছেন যে আসলে কেন তার উপরে এই আক্রমণটা হলো বা কেন তাকে হামলা করা হলো, মারা হলো, সে বিষয়টা তিনি তুলে ধরেছেন যে এর পিছনে উদ্দেশ্যটা কি থাকতে পারে। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
কিংবা ধরেন এই আওয়ামী লীগ নিষিদ্ধের সময় তো প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে হাসনাত বা এনসিপির ওরা আন্দোলন করছে, সব দল গিয়ে সংহতি জ্ঞাপন করলো। তো ওইটা ঠেকাইতে তো কেউ লাঠিচার্জ করে নাই। আমরা মিছিল শেষ করে আমাদের মিছিলের কিছু লোকজন ওই নাইটিঙ্গেল মোড় ক্রস করতেছিল, আমরা একটু আগে চলে আসছি, যেই কারণে আমরা অফিসের সামনে এসে বসছি, ঘামাই গেছি রেস্টের জন্য। আর পেছন থেকে আক্রমণ করতে করতে আপনার পুলিশ এবং সেনা সদস্যরা আসতেছিল। তো তার আগে এবং এই ঘটনার কাছাকাছি সময়ে আমাদের বিশেষ করে পরেও যতটুকু কথা হয়েছে, পুলিশের কর্তৃপক্ষ এমনকি ডিএমপি বলেছে যে আমাদের এই ধরনের কোনো ইনস্ট্রাকশন ছিল না। আর সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারাও বলেছিল যে এটা তো ভাই আপনার সাথে হওয়ার কথা না, আপনাদের সাথে এটা তো কোনো ইনস্ট্রাকশন ছিল না। তাহলে আমাদের কোশ্চেন এটা, তাহলে ঘটনাটা ঘটলো কীভাবে? নিশ্চয়ই এর সাথে কেউ জড়িত ছিল। এবং এটা পরিষ্কার যে এই সরকার, আমরা যেটা বলি যে আমাদের সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল, এবং উপদেষ্টা পরিষদের যারা আছে, ধরেন আমার রাজনৈতিক কর্মী থেকে শুরু করে একেবারে ক্লোজ কন্ট্যাক্টের টিচার থেকে শুরু করে সিভিল সোসাইটির অনেক লোকজন আছে, কাজেই তারা তো এই ধরনের একটা ইনস্ট্রাকশন দিবেন এটা আমারও আসলে মনে হয় না। তারপরে তো এই ঘটনা ঘটেছে এবং রহস্যজনক হচ্ছে এবং আশ্চর্যজনক হচ্ছে যে এই ঘটনা ঘটার পরে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি হয়েছে, এখন পর্যন্ত সেই তদন্ত কমিটির কোনো অগ্রগতি আমরা দেখি নাই। যেই কারণে আমাদের এটা এখন সন্দেহ ঘনীভূত হচ্ছে যে তাহলে এই ঘটনার সাথে নিশ্চয়ই অনেক মহল জড়িত আছে, যেই কারণে এখন পর্যন্ত এই ঘটনায় জড়িতদের বিষয়ে এখন পর্যন্ত তদন্ত কমিটির অগ্রগতি নাই, কারো বিরুদ্ধে এভাবে ব্যবস্থা নাই। এবং যেই জাতীয় পার্টি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলও তো এখন জামাত ইসলামী আন্দোলন টান্দোলন সহ বিএনপির বাইরে সব রাজনৈতিক দলই জাতীয় পার্টির নিষিদ্ধ এবং বিচারের দাবিতে কার্যত অবস্থান পরিষ্কার করছে। আশা করি বিএনপির অবস্থানটাও আমরা এই দেখতে পাবো, কারণ তারাও তো সবচেয়ে ফ্যাসিবাদের সময় ভুক্তভোগী দল ছিল। সো সেখান থেকে কোনো ঘটনায় জাতীয় পার্টি নিষিদ্ধ বিচার কিংবা এই 29 অগস্টের ঘটনায় বিচার, এই বিষয়ে কোনো অগ্রগতি বা স্পষ্ট কোনো পদক্ষেপ আমরা দেখিনি। তো এইখান থেকে আমাদের একটা সন্দেহ যে ধরেন হাসনাত কিংবা এনসিপির অনেকে বিভিন্ন সময় বলেছে যে প্রশাসন কিংবা সেনাবাহিনীকে ইন্ডিকেট করে বলেছিল যে তাদের একটা অংশ রিফাইন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে চায়। এবং প্রধান উপদেষ্টার সাথে আমরা বিভিন্ন আলাপ আলোচনা যেটা বুঝেছি, সামরিক বাহিনীর একটা অংশ থেকে তিনি সহযোগিতা পাচ্ছেন না। এবং আমার মনে হয় যে এই অংশটা এখন পুলিশ প্রশাসন পুরো সরকারের মধ্যে এখন একটা বলয় তৈরি করছে যে যারা আওয়ামী লীগকে কিংবা জাতীয় পার্টিকে আগামীতে নির্বাচনে চায় বা তাদেরকে রাজনীতিতে কামব্যাক করাতে চায়, সেক্ষেত্রে তাদের একটা প্ল্যান হতে পারে যে ধরেন আমার উপরে বা ভিপি নূর গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে আক্রমণ করে অন্যদেরকে একটা মেসেজ দেওয়া যেন তারা এই সমস্ত বিষয়, বিশেষ করে জাতীয় পার্টির বিষয়ে, আওয়ামী লীগের বিষয়ে খুব বেশি সরব না থাকে। যদি তারা থাকে তাহলে তাদেরকে এইভাবে আক্রমণ করা হতে পারে। এবং যদি আওয়ামী লীগকে বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে যেহেতু আইনশৃঙ্খলা বাহিনী প্রশাসন মাঠে থাকবে, তাহলে তারা যাকে সিগন্যাল দিবে কিংবা যার প্রতি তারা আপনার বলা চলে সদয় হবেন, সে প্রচার প্রচারণা করবে এবং নির্বিঘ্নে যারা তাদের বিরাগভাজন হবেন বা যারা তাদের বিরুদ্ধে, তাদেরকে এইভাবে নির্বাচনের মাঠ থেকে উঠিয়ে দেওয়া হবে, আক্রমণ করে, হামলা করে। তাহলে এই যে আমাদের গণ অভ্যুত্থানের পরে সব মানুষের একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা, ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে একজন সম্মানিত ব্যক্তি এবং তার সরকার একটা ভালো নির্বাচন করবে, এই ইমেজটা যে তারা তৈরি করতে চাচ্ছে সরকার, সেইটাকে ভণ্ডুল করে দেওয়া এবং ইউনূসকে ব্যর্থ করে দেওয়া, সরকারকে ব্যর্থ করে দেওয়া এবং বহির্বিশ্বে একটা নেতিবাচক ইমেজ অবস্থান, ইমেজ দেওয়া যে এই সরকার একটা নির্বাচন করতে পারে নাই, নির্বাচন সুষ্ঠু হয় নাই, কাজেই এখন নিষেধাজ্ঞা দাও, হ্যাঁ আওয়ামী লীগকে কামব্যাক করাও। এই ধরনের কিন্তু ইন্টারন্যাশনাল অনেক মেকানিজম কিংবা তৎপরতাও সামনে হতে পারে, যার একটা প্রি প্ল্যানের অংশ হচ্ছে এই আমাদের উপরে আক্রমণ। যেই কারণে আমরা পরিষ্কারভাবে বলেছি যে ধরেন বর্তমান সেনা প্রধান থেকে সেনাবাহিনীর অনেকের সাথে কথা বলে আমরা দেখেছি তারা অত্যন্ত এই পরিবর্তনটাকে ইতিবাচকভাবে দেখে যে জুলাই গণ অভ্যুত্থানকে প্রশাসনের বিভিন্ন স্তরের লোকেরা চায় যে বাংলাদেশের রাজনীতিতে শাসন ব্যবস্থা একটা পরিবর্তন ঘটুক। তাহলে নিশ্চয়ই তারা এই অকারেন্স বা এই ধরনের ষড়যন্ত্রের সাথে জড়িত না। তাহলে তাদের উচিত হচ্ছে কি এই ঘটনাটার একটা আপনার ফ্যাক্টস ফাইন্ডিংটা বের করে যারা জড়িত তার মুখোশ উন্মোচন করা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কেউ কিন্তু এখন পর্যন্ত এই বিষয়ে ব্যবস্থা নেয় নাই, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই। সুতরাং আমাদের এটা একটা পরিষ্কার অবস্থান যে এই ঘটনা এতদিন আমরা সরকারের প্রতি আস্থা রেখেছিলাম, আমরা আন্দোলন সংগ্রাম করে সরকারের প্রতি চাপ তৈরি করতে চাই নাই, যেমনি নির্বাচন, পাহাড় অস্থিতিশীল, দেশের মধ্যে নানান গোষ্ঠীর অপতৎপরতা, কিন্তু আমাদের অস্তিত্বে যখন আঘাত আসে তখন তো আমরা সেখানে ছাড় দেব না। প্রয়োজন এখন থেকে আমাদের কর্মসূচি চলবে যদি এই ঘটনা যতদিন পর্যন্ত বিচার না হয়।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। ভিপি নুরুল হক নূর বলছে যে এর পিছনে উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে ফেরানো বা আওয়ামী লীগের যেসব মাথাগুলো বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছে তাদেরকে কিছু না বলা, সেই কারণে তাকে হয়তো বা একটা মারধর করে একটা মেসেজ দিয়েছে, কারণ হচ্ছে আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ ফিরতে পারে যাতে, বা আওয়ামী লীগ নির্বাচন করতে পারে, সেটার প্রস্তুতি গ্রহণ করতে কেউ যেন বাধা না হয়, সেই কারণে হয়তো তাদেরকে পিটিয়ে অন্যান্য দলকে একটা মেসেজ দিয়েছে, এটাই বলছে তিনি। তো বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।